দেখুন, একটা shorts video ভাইরালের ক্ষেত্রে কিন্তু ভিডিও আপলোডের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো আসলেই কিন্তু অনেকে জানে না এই shorts video কিভাবে আপলোড করতে হয়। বিভিন্ন প্রসেসে কিন্তু এই ভিডিও আপলোড কিন্তু করতে হয়। তো এই ভিডিওগুলো কিভাবে আপনি আপলোড করবেন, এই shorts ভিডিওগুলো অবশ্যই সেই প্রসেসটা দেখাবো, পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওতে আপনার মূল্যবান কমেন্ট আশা করছি।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিওটা আপলোড করবেন। তো প্রথমে আপনার চ্যানেল থেকে ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আপনার চ্যানেলটা লগ ইন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে shorts ভিডিও রেশিও, তো নিচে দেখতে পাচ্ছেন লং ভিডিও রেশিও। তো আমি যদি shorts ভিডিওর উপরে একবার ক্লিক করি তাহলে দেখতে পাবেন এটা 9:16-তে কিন্তু এই ভিডিওগুলো করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু লং ভিডিও এবং এখানে শর্ট ভিডিও। তো এখানে যদি শর্টসে ক্লিক করি, আমি শর্টসে ক্লিক করলে কিন্তু এই ধরনের ভিডিও আপনি দেখতে পাবেন। তো আমি এখন চলে যাব প্লাস আইকনের নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনের উপরে ক্লিক করলে এখানে কিন্তু বেশ কিছু অপশন দেখতে পাবেন, ভিডিও, shorts, লাইভ, পোস্ট। তো আপনি যদি ভিডিওতে যান সেখান থেকে কিন্তু লং ভিডিও আপলোড করবেন। তো আমি যেহেতু shorts ভিডিও আপলোডের প্রসেসটা দেখাচ্ছি এই জন্য এখান থেকে অ্যাড ফ্রম গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে যে shorts ভিডিওটা আমি আপলোড করব সেই shorts ভিডিওতে আমি ক্লিক করব। তো এখান থেকে এই ভিডিওটা আমি আপলোড দিব আপাতত দেখানোর জন্য। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে যে নেক্সট দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করব। অবশ্যই এই প্রসেসগুলো আপনি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন এবং এখান থেকে এই ভিডিওটা পেলে হবে। তো এরপরে আমি এখান থেকে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে কিন্তু এই ভিডিওটা আপলোড হতে শুরু করবে, প্রসেসিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, হয়তো কিছুটা সময় লাগতে পারে ভিডিও রেশিও অনুযায়ী বা ফাইল অনুযায়ী। তো এরপরে এখান থেকে আবারও যে নেক্সট দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। যেহেতু আমার ভিডিও আগে থেকে সব কিছু ঠিকঠাক করা আছে তো এই জন্য নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। চাইলে আপনি এখান থেকে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে কাস্টমাইজ করব না, ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু আমি এটার কাস্টমাইজ করব। এই জন্য আপলোড shorts এখানে ক্লিক করব। আমার ভিডিওটা কিন্তু আপলোড হতে শুরু করেছে। যে এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে।
তো আপাতত এইখানের কাজ কিন্তু আমার মোটামুটি শেষ। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আস্তে আস্তে আপলোড হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে চ্যানেলেরই এটা। তো আমি এখান থেকে বেরিয়ে আসবো এবং বেরিয়ে আসার পরে আমি ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে কিন্তু আমার মেন কাজগুলো এখানে শুরু হবে। তো এইখানে আসার পরে নিচে থেকে আমি কন্টেন্টে ক্লিক করে আমার যেই ভিডিও আছে সেই ভিডিওতে চলে যাব। তো এইখানে ক্লিক করব, অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও উপরে আর নিচে হচ্ছে শর্টস, তার নিচে হচ্ছে প্লে লিস্ট। তো আমি যেহেতু শর্টস নিয়ে কাজ করতেছি এখন এ ব্যাপারে আপনাদেরকে জানাবো। তো শর্টস আসার পরে ভিউ অলে ক্লিক করলে কিন্তু এই শর্টসের ফাংশনে নিয়ে যাবে। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। তো আপলোড হতে হতেই কিন্তু এই ভিডিওটা কাস্টমাইজ করা যায়। তো তার জন্য আমি এই ভিডিওতে প্রবেশ করব, এডিটে ক্লিক করে ভেতরে চলে যাবো এবং এখান থেকে যে টাইটেল দেখতে পাচ্ছেন শর্টসের জন্য ছোট্ট একটা টাইটেল সবসময় নির্বাচন করবেন। তো আমি এখানে একটা টাইটেল লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে এখানে কিন্তু বেশ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করা যায়, লং ভিডিওতেও ব্যবহার করা যায়, তবে শর্টসের জন্য কিন্তু এই ছোট্ট ছোট্ট যে হ্যাশট্যাগ আছে সেগুলো কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার পরে এখান থেকে এই চিহ্নতে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু অনেক রকমের শর্টসের ইয়ে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি কয়েকটা শর্টস এখানে দিয়ে দিচ্ছি, হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি ভাইরাল শর্টস, এবং আপনি এখান থেকে 100টা ওয়ার্ড পর্যন্ত কিন্তু যে কয়টা হয় সেই কয়টা কিন্তু দিতে পারবেন। তো আমি এখানে যেহেতু 100 ওয়ার্ড পর্যন্ত দেওয়া যায়, তো এই জন্য আমি 100 ওয়ার্ড পর্যন্ত এই সংখ্যাগুলো দিয়ে দিচ্ছি। এবং এটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে এগুলো আমি কপি করব। কপি করে এইগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন 100টা পর্যন্ত করা যায়। তো 100টা পর্যন্ত, 100টার উপরে কিন্তু এইগুলো নেয় না। তো 100টা পর্যন্ত করার পরে আমি এখান থেকে বের হয়ে আসব। তো এটা আমি কপি করব। কপি করার পরে এখান থেকে চলে আসবো অ্যাড ডেসক্রিপশনে, ঠিক আছে। এটা আমি ডেসক্রিপশনে বসিয়ে দেবো। তো শর্ট ভিডিওর ক্ষেত্রে অনেকেই কিন্তু ডেসক্রিপশন ব্যবহার করে না, আসলে এই ডেসক্রিপশনে কিন্তু 5000 পর্যন্ত ওয়ার্ড ব্যবহার করা যায়, ঠিক আছে। তো তারপর আমি চলে আসবো ট্যাগে। তো ট্যাগে এখানে কিন্তু 500টা ওয়ার্ড পর্যন্ত ব্যবহার করা যায়। সাধারণত কিন্তু শর্টসে কেউ ট্যাগ ব্যবহার করে না, আমি যতটুকু জানি। তো এখান থেকে তবুও ভিডিও অনুযায়ী কিছু ট্যাগ ব্যবহার করলে আপনার ভাইরাল হওয়ার চান্স থাকে এবং এই ভিডিওটা সার্চ লিস্টেও কিন্তু ওঠে। শর্টস ভিডিও কিন্তু দুইভাবে ভিউ হয়, শর্টস ফিড এবং সার্চ ফিড। তো এখানে এই হ্যাশট্যাগুলো আমি কিছু দিয়ে দেবো শর্টস অনুযায়ী। তো আপনি চাইলে আপনার মন মতো করে এখানে কিন্তু দিয়ে দিতে পারেন যে ভিডিও রিলেটেড কিছু শর্টস এবং হ্যাশট্যাগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এখানে বিশেষ করে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার যে চ্যানেলের নামটা কেউ যদি লিখে সার্চ করে সহজেই তাহলে ভিডিওটা চলে আসবে। তো এখানে বেশ কিছু হ্যাশট্যাগ আমি দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম green technology official. তো এরপর এখান থেকে বের হয়ে আসবো এবং এখান থেকে বের হয়ে আসার পরে রিলেটেড ভিডিও, এই শর্টসে কিন্তু রিলেটেড ভিডিও আপলোড দেওয়া যায়, লং ভিডিও কিন্তু এখান থেকে প্রমোট করা যায়। তো আমি এখান থেকে একটা লং ভিডিও আমার এই চ্যানেলে প্রমোট করব, আশা করি এটা খুবই কাজে লাগবে। তো আমি এটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে যে লোকেশন দেখতে পাচ্ছেন এই লোকেশনটা আমি বাংলাদেশ করে দেবো। আপনি চাইলে এশিয়া বা অন্যান্য এও দিতে পারেন। তো আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশ থেকে এই লোকেশনটা দিয়ে দিচ্ছি। এরপরে অ্যালার্ট কন্টেন্ট, তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এটা আমার এআই কন্টেন্ট না, এজন্য আমি এখান থেকে নো করে দিব। যদি আমার এআইতে কোনো কিছু তৈরি করা থাকতো তাহলে আমাকে ইয়েস করা লাগতো, এটা কিন্তু মনিটাইজেশনের জন্য একটু সমস্যা করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে আরও কিছু অপশন আছে, সেগুলো চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন অথবা চ্যানেল সেটিংসের সময় কিন্তু আপনি এগুলো করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা আনলিস্টেড অবস্থায় রয়েছে, তো আমি এটা পরে আপলোড করতে চাচ্ছি। তো এডিটে চলে যাব এবং এখান থেকে যাওয়ার পরে যদি আমি দেখাই যে এই ভিজিবিলিটি, এখানে গেলে কিন্তু পাবলিক, আনলিস্ট, প্রাইভেট। তো পাবলিক করলে কিন্তু একবারেই আপলোড হয়ে যাবে, আর আনলিস্টেড করলে কিন্তু আপনি ওয়াইটি স্টুডিওতে এসে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো মূলত এই ছিল ভিডিও। আসলে এই শর্টস ভিডিও আপলোডের ক্ষেত্রে আরও বেশ কিছু নিয়ম আছে, যদি আপনারা সেগুলো জানতে চান অবশ্যই কমেন্টে সেটা জানাতে পারেন। আপনার মূল্যবান কমেন্টটি কিন্তু আপনাকে পরিবর্তনে সাহায্য করবে যদি আপনি আমার এই ভিডিওগুলো দেখে থাকেন। অবশ্যই আমি একজন নতুন ইউটিউবার এবং আপনি যেহেতু দেখতেছেন আপনি একজন নতুন ইউটিউবার, আশা করি আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন এবং ভালো ভালো কমেন্ট করেন আপনার জানার জন্য দুজনের কিন্তু সুবিধা, আমার বুঝতে এবং বোঝাতে।